আমি এই মুহূর্তে রয়েছি মহারাষ্ট্রের পুনে শহরে একটি ছোট সরকারি পার্কের ভিতরে। সকালেই কাজে বেরিয়ে দেখি কাস্টমার বাড়িতে নেই, তাই একটু এদিক ওদিক ঘুরতেই চোখে পড়লো এই পার্কটা। কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল না, কারণ পার্ক বন্ধ হয়ে গেছিলো। বলেছিল বিকেল চারটেতে আসতে। আমি অনেক রিকোয়েস্ট করে বললাম আজ আমরা বিকেলে কলকাতা ফেরত চলে যাব, যদি একটু ভিতরে ঘুরতে দিতেন। ব্যাস, এই কথা শুনতেই পার্কের দায়িত্বে থাকা মহিলাটি রাজি হয়ে গেলেন এবং ভিতরে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। ব্যাস, আমরা প্রবেশ করলাম এই সুন্দর পরিবেশে একটা সুন্দর সাক্ষী হওয়ার জন্য। ভিতরে ঢুকতেই আমি অবাক হয়ে গেলাম, হাতিটা পালিয়ে যাচ্ছিল, তাই গাছের সঙ্গে বেঁধে রেখেছে এখানকার কর্তৃপক্ষরা।
পার্কের অপর প্রান্তে রয়েছে বাচ্চাদের ছোট ছোট খেলার জায়গা। আর পুরো পার্কটাই কিন্তু খুব সুন্দর গাছগাছালি দিয়ে ভর্তি।
মহারাষ্ট্রে আমার একটি জিনিস খুব ভালো লাগে, রাস্তার ফুটপাত হোক বা পার্ক, আপনারা এখানে ব্যায়াম করার সমস্ত রকম ইকুইপমেন্ট কিন্তু দেখতে পাবেন। আর এখানে কিন্তু সকালে প্রচুর মানুষ ব্যায়াম করতে আসে এবং রাত্রেও অনেকে ব্যায়াম করতে আসেন। আজকের জন্য এইটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে।
বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।